আছেন? আজকে ভিডিও বানাচ্ছি আমার নতুন ট্রাইপড দিয়ে। আজকে আমার নতুন ট্রাইপড এসেছে। আমার ভিডিও বানানোর খুব সমস্যা হচ্ছিল আর কি, সেটা দিয়ে। আর এই যে আমার নতুন মাইক্রোফোন, আমি জানি না আপনারা কতটা ভালো শুনতে পাচ্ছেন। এটা নাকি নয়েজ ক্যান্সেলেশন মানে খুব ভালো হয়। দেখা যাক আজকে ভিডিওটা করে দেখি। তো আপু ভাইয়ারা আপনারা কেমন আছেন? আজকে আপনাদের সাথে মানে গল্প করব রান্না করতে করতে। একটা মজার বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আমি গল্প করব। আর আমি আজকে রান্না করছি হচ্ছে কই মাছ, আমাদের নওগাঁ জেলার একটি মানে ঐতিহ্যবাহী খাবার, আলু ভাঙা দিয়ে কই মাছের ঝোল করব আজকে আমি। আর রান্না করব আর আপনাদের সাথে করব গল্প, একটা মজার গল্প করব। কিছুদিন থেকেই মানে কিছুদিন দেখলেন দেখলাম যে ফেসবুকে অনেক বেশি পুরুষ মানুষ কিসে আটকায়। আমার ধারণা সব আপুরাই আমার সাথে একমত হবেন যে পুরুষ মানুষের কিন্তু মানে হচ্ছে কয়েকটা ভাগ আছে। আমি যদি বলি তিনটা ভাগ আমি করেছি আর কি, তিনটা ভাগ করেছি আমি পুরুষ মানুষের। একটা হচ্ছে চরিত্রবান আর চরিত্রহীন, দুইটা ভাগ আর কি। আর চরিত্রহীনের মধ্যে আবার দুইটা ভাগ আছে। এই যে চরিত্রহীন মানুষগুলা, এরা আবার দুই টাইপের আছে। কিছু কিছু চরিত্রহীন মানুষ মানে যারা টাইপ ওয়ান আর কি, তারা দেখবেন যে চল্লিশ বিয়াল্লিশ বছরের পরে তাদের যখন বাচ্চা কাচ্চা হয়ে যায়, আর মানে একটা সংসার গোছানো সংসার হয়ে যায়, তখন তাদের মন মানসিকতা কিন্তু চেঞ্জ হয়ে যায়। তারা নিজেদেরকে শুধরাতে মানে চেষ্টা করে, সাংসারিক হয়ে যায় আর কি, সংসারে মনোযোগ দেয়, স্ত্রীর প্রতি তাদের ভালোবাসা বাড়ে। সে মানে অনেক কিছুই মানে বুঝতে পারে যে তার স্ত্রী তার সংসারের জন্য কতটা যত্নশীল। অন্য নারীদের প্রতি তার আর ওই সেই আসক্তি আর থাকে না আর কি, তার এত বছরের সংসারের কারণে। কিন্তু টাইপ টু যে ছেলে মানুষগুলো আছে, মানে চরিত্রহীন যারা একেবারেই, তারা দেখবেন যে মৃত্যুর আগ দিন পর্যন্ত হ্যাঁ তাদের চরিত্রের কখনো কোনো উন্নতি হবে না। কিছুদিন আগে দেখলাম একটা ইমাম সাহেব, সে মানে অনেক বয়স্ক লোকটা, একটা ছোট্ট বাচ্চাকে মানে ধর্ষণ করেছে। এরা হচ্ছে টাইপ টু। এরা এরা শুধুমাত্রই নারীর শরীরের আটকে যায়, আর কিচ্ছুতে নাই। সংসারের মায়া, স্ত্রীর মায়া, স্ত্রীর রূপ যৌবন তাদের তাদের কোনো কিছুই কোনো কিছুতে আটকাতে পারে না। তারা শুধু যেখানে যে নারী পাবে প্রত্যেকটা নারীতে তারা আটকে যায়, এই টাইপ টু ধরনের ছেলে মানুষগুলো। তো আমাদের আমার কাছে মনে হয় যে হ্যাঁ, বাংলাদেশের ফিফটি পার্সেন্ট এর ছেলে মানুষই হচ্ছে চরিত্রবানই বলা যায় আর কি। আর চরিত্র ফিফটি আর ফিফটি পার্সেন্টের মধ্যে হচ্ছে এই যে টাইপ ওয়ান আর টাইপ টু।